নারীদের সম্পত্তি সংক্রান্ত আইন ও আর্থিক স্বাধীনতার বিষয়ে আসানসোল হিন্দুস্তান রেসিডেন্সিতে এক সচেতনতা বৃদ্ধি করতেই আজ এক গুরুত্বপূর্ণ সচেতনতামূলক সেমিনারের আয়োজন করল কনকধারা। এই অনুষ্ঠানের প্রধান বক্তা অ্যাডভোকেট প্রিয়জিৎ সহজ ভাষায় নারীদের উত্তরাধিকার আইন, সম্পত্তি হস্তান্তরের পদ্ধতি ও আইনি সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অন্যদিকে এইচডিএফসি ব্যাংকের শাখা ম্যানেজার মিলি ভট্টাচার্য সম্পত্তি বিনিয়োগের ব্যাংকের সুযোগ সুবিধা ও আর্থিক পরিকল্পনার দিক তুলে ধরেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কনকধারার সভাপতি পূজা উপাধ্যায় ও সম্পাদিকা সোনিয়া পচিশিয়া। তারা বলেন, এই উদ্যোগে নারীদের অর্থনৈতিক ও সামাজিকভাবে স্বাবলম্বী করে তোলার পথে একটি বড় পদক্ষেপ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কনকধারার মেন্টর এবং এস এসবিএফসিআই এর কার্যনির্বাহী সদস্য জগদীশ বাগড়িয়ে, যিনি বিষয়টির গুরুত্ব নিয়ে আলোকপাত করেন। এই আয়োজনে আসানসোল মারোয়াড়ি মহিলা সমিতি, বার্নপুর যুব মঞ্চ, চেতনা শাখা এবং গুজরাটি সমাজ সহ একাধিক সমাজসেবী সংগঠন, নারীরা এবং কনকধারার সদস্যদের পারিবারিক সদস্যরা উপস্থিত ছিলেন। কনকধারার কার্যনির্বাহী সদস্য ভাবনা পাটেল, নবনীতা বন্দ্যোপাধ্যায়, মোহর মধু ও ডুমরেওয়াল সহ আরও অনেকে এই সফল আয়োজনে উল্লেখযোগ্য ভূমিকা নেন। সকল অংশগ্রহণকারীরা জানান, এই আলোচনা সভা তাদের জন্য অত্যন্তই উপকারী ও শিক্ষামূলক ছিল।
কনকধারা ওমেন চেম্বার অফ কমার্স এই সেমিনারটা অর্গানাইজ করেছে। তো আজকের দিনে তো জানেন, অনেকেই মহিলারা আছে যারা ব্যবসায়ী আছে, বিভিন্ন নিজস্ব রোজগার করছে, তো তার ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স তো আছেই, তাছাড়া যাদের নেই তাদেরকে অ্যাওয়্যার করার জন্য এই সেমিনারটা। এবং সম্পত্তি, আজকের দিনে অল্প বিস্তর সবাই আমাদের কাছে সম্পত্তি আছে, সেটাকে সংরক্ষণ করা বা ধরুন ইনহেরিটেন্স, যেটা আইনিভাবে অনেকের আমাদের হয়তো আমরা কিছুটা জানি, কিছুটা জানি না, আবার অনেক মহিলারা আছে যারা একদমই জানে না যে ইনহেরিটেন্স, যেমন দু হাজার পাঁচের আগে মহিলাদের সাকসেশনে ইনহেরিটেন্সে অধিকার ছিল না, তো সেইটা আইনের দু হাজার পাঁচের পর থেকে এসেছে। এই সব বিষয়গুলো নিয়ে আমাদের আজকে সেমিনারটা। এবং আজকের দিনে সবাই হচ্ছে মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড হতেই হচ্ছে, বাধ্য আমরা, চান না চান মেটেরিয়ালিস্টিক হতে হচ্ছে।
आज कनकधारा ने एक बहुत ही इंफॉर्मेटिव और इंटरेस्टिंग सेमिनार ऑर्गेनाइज किया है। अ, इसका नाम है नो your property rights. तो बेसिकली ये पूरा सेमिनार जो हमने ऑर्गेनाइज किया है, ये लेडीज़ को जागरूक करने के लिए है कि उनके प्रॉपर्टी राइट्स क्या है, शादी से पहले, शादी के बाद भी। और अनटाइमली डेथ जब हो जाती है परिवार में किसी की भी, तो उस उपलक्ष्य में फिर लेडीज़ लोग को क्या क्या बेनिफिट्स मिल सकते हैं, सब कुछ इंक्लूडिंग their accounts, स्त्री धन, सब चीज़ों के बारे में हमने यहाँ डिस्कशन किया है। हमारे जो गेस्ट स्पीकर्स हैं वो है एडवोकेट प्रियोजीत और मिली भट्टाचार्य जी मैम आई हुई है from H D F C bank. तो वो उन्होंने इस टॉपिक पे हमें बहुत ही अच्छा और बहुत ही इंटरेस्टिंग सारे क्वेश्चन आंसर्स का जवाब उन्होंने हमें अच्छे से दिया।